চার ধরনের ওয়ারিশ তাদের যে পারিবারিক কিংবা উত্তরাধিকারী সম্পত্তিতে একটি অংশ রয়েছে, সেই অংশ থেকে তারা চিরতরে বঞ্চিত হয়ে যাচ্ছেন। আসুন আজকে আমরা জানি ঠিক কি কারণে এবং কোন চার শ্রেণীর ব্যক্তি তাদের পারিবারিক কিংবা উত্তরাধিকারী সম্পত্তিগুলো পাচ্ছে না। তো ভিডিওটি দেখার পর যদি আপনার কোনো উপকারে এসে থাকে কিংবা এই ধরনের কোনো আরো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ওয়ারিশ সম্পত্তি কিংবা পারিবারিক সম্পত্তিগুলো কিন্তু মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী এগুলোর অংশ সকল ওয়ারিশদের মধ্যে সুষ্ঠুভাবে ভাগ বন্টন করা হয়ে থাকে, কিংবা যে অন্যান্য ধর্মাবলম্বী ব্যক্তিরা আছেন তাদের নিজস্ব ধর্ম মতেও কিন্তু এগুলো ভাগ বন্টন হয়ে থাকে। কিন্তু এগুলোর বাহিরেও কিন্তু স্ট্যাটুটারি ল কিংবা রাষ্ট্রীয় যে সকল আইন রয়েছে সেই আইনগুলোর মাধ্যমেও মাঝে মাঝে এই সকল সম্পত্তির ভাগ বটোয়ারা কিংবা বন্টন হয়ে থাকে। এখন কিছু কিছু ব্যক্তি কিছু কিছু নির্দিষ্ট কারণে ওয়ারিশান যে সম্পত্তি তাদের পাওয়ার কথা কিংবা একটি নির্দিষ্ট অংশ যে ওয়ারিশান সম্পত্তি থেকে তারা পায় সেটির থেকে তারা কিন্তু বঞ্চিত হয়ে যাবে। এবং এই শ্রেণীগুলোর মধ্যে যদি একটু আলোচনা করি তাহলে সর্বপ্রথম যদি আমরা ধরুন কোনো একজন ব্যক্তি পিতার সম্পত্তি কিংবা মাতার সম্পত্তি একটি অনির্দিষ্ট অংশ তার পাওয়ার কথা। এখন অন্যান্য ওয়ারিশারা তাদের সকল সম্পত্তি ঠিকভাবে সকল বিষয়ে ভাগ বন্টন করেছেন, এখন ওয়ারিশান বন্টন দলিল করেছেন, ওয়ারিশান সনদ আছে, সকল বিষয় ঠিকঠাকভাবে আছে। এখন ওই সকল ব্যক্তি তাদের সম্পত্তি যখন ভোগ দখলে নিলেন, একজন ব্যক্তি যদি দেশের বাইরে অবস্থান করেন কিংবা এমন কোথাও অবস্থান করেন, সেখান থেকে এসে তার সম্পত্তিটি দেখভাল করার মতো অবস্থা নেই, এখন তিনি আসতে পারছেন না, সম্পত্তি ভোগ দখলে নিতে পারছেন না। এক্ষেত্রে যদি ওই সম্পত্তি পড়ে থাকে, সুষ্ঠু ব্যবস্থাপনা না হয় কিংবা অন্য কোনো ওয়ারিশ সেই সকল সম্পত্তি ভোগ দখল করে, যার ওই সকল সম্পত্তি ভোগ দখল করার জন্য কোনো লিগেল ওনারশিপ কিংবা হস্তান্তর নেই, কিংবা ওই সম্পত্তি নিয়ে যদি অন্য কোনো ওয়ারিশদের নিজেদের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হয়, আদালত পর্যন্ত এই ধরনের মামলা মোকদ্দমা গড়ায়, সেক্ষেত্রে এই যে সম্পত্তিটি যে অব্যবস্থাপনা হচ্ছে কিংবা যে ব্যক্তি ওই সম্পত্তিটি দেখভাল করার দায়িত্ব পাচ্ছেন না, তিনি কিন্তু রাষ্ট্রীয়ভাবে এই সকল সম্পত্তি থেকে বঞ্চিত হবেন। এখন যে ভূমি মন্ত্রণালয় থেকে নতুন ভূমি আইন পাশ করা হয়েছে সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে এই ধরনের কোনো অব্যবস্থাপনা সম্বলিত কোনো ভূমি যদি থেকে থাকে কিংবা যদি কোনো অন্য ওয়ারিশ ওই সকল সম্পত্তি তার দেখভাল করার কথা বলে ভোগ দখলও করে থাকে, কিংবা যে সকল ব্যক্তি ওই সকল সম্পত্তি পাওয়ার কথা, ওই সকল সম্পত্তির উপর ভিত্তি করে পরবর্তীতে তিনি যদি ওই সম্পত্তিতে নিজের নামে নামজারি না করে নেন, পরবর্তীতে যে খাজনা খারিজ হওয়ার কথা সেটি ঠিকঠাক মতো না দেন, সেক্ষেত্রে ওই সম্পত্তিটি অব্যবস্থাপনা এর ও ভিত্তি করে কিংবা অব্যবস্থাপনার মধ্যে পড়ে থাকে এর উপর নির্ভর করে কিন্তু ওই সকল সম্পত্তি সরকার খাস তালিকাভুক্ত করে দিতে পারেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, যদি কোনো সন্তান ধর্মান্তরিত হয়, অর্থাৎ প্রথমেই বলেছিলাম মুসলিম উত্তরাধিকারী অনুযায়ী কিন্তু মুসলিমদের সম্পত্তির ভাগ বন্টন হয়ে থাকে। এখন এক্ষেত্রে যদি কোনো সন্তান অন্য কোনো ধর্ম গ্রহণ করে, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বা তিনি যদি নাস্তিকতার প্রমাণ দেয়, যার কারণে তার এই সকল মুসলমানদের কার্যক্রম থেকে তিনি নিজেকে দূরে সরিয়ে রেখেছেন। এখন যেহেতু মুসলিম উত্তরাধিকারী অনুযায়ী সম্পত্তি ভাগাভাগি হয়, এক্ষেত্রে সুস্পষ্টভাবে বলা হচ্ছে যে এই ধরনের যে সকল সন্তান থাকবে ধর্মান্তরিত হবে, সেক্ষেত্রে ওই সকল সন্তান যেহেতু এই মুসলিম উত্তরাধিকারী আইনের বাইরে চলে গেছে, তাই তার কিন্তু এই পিতার সম্পত্তির থেকে লিগেল ভাবে কোনো সম্পত্তি পাওয়ার অধিকার নেই। এখন যদি পিতা তাকে সম্পত্তিটি বিক্রি করে কোনো অর্থ প্রদান করে কিংবা অন্যান্য কোনোভাবে তাকে সেই সম্পত্তির সমপরিমাণ সুযোগ সুবিধা দেয়, সেই বিষয়টি কিন্তু ভিন্ন। কিন্তু এই ওয়ারিশান ভিত্তিতে যে ওয়ারিশান বন্টন দলিলে তার নাম হওয়ার কথা কিংবা এই যে বন্টন দলিল অনুযায়ী সম্পত্তি তিনি পাওয়ার কথা, তিনি কিন্তু সেই সম্পত্তি পাবেন না। এখন যদি কোনোভাবে ওয়ারিশান বন্টন দলিলে তার নাম থাকে, তার সম্পত্তির অংশ তাকে দেওয়ার কথা থাকে, যদি অন্য কোনো ওয়ারিশ এই বিষয়ে প্রশ্ন তোলে কিংবা এটিতে আপত্তি জানায়, তাহলে এই ধর্মান্তরিত হওয়া কিংবা অন্য ধর্মে প্রবেশ করার কারণে ওই সকল ব্যক্তি কিন্তু এই সম্পত্তি থেকে চিরতরে বঞ্চিত হয়ে যাবে। কিংবা পরবর্তীতে যদি তিনি এসে মুসলমান ধর্ম আবার পুনরায় গ্রহণ করে সম্পত্তির মালিকানা দাবি করে, সেক্ষেত্রেও কিন্তু কিছু জটিলতা তৈরি হবে, যে জটিলতাগুলোর কারণে কিন্তু তিনি সম্পত্তিতে আর পুনরায় ভোগ দখলে যাওয়ার সুযোগ পাবেন না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণের কথা বলা হচ্ছে, যদি কোনো সন্তান তার ওয়ারিশান যারা অর্থাৎ তার পিতা কিংবা মাতা এই ধরনের কোনো ব্যক্তির মৃত্যু কিংবা হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি নিজেকে জড়িত রাখে কিংবা জড়িত রাখার প্রমাণ পাওয়া যায়, সেক্ষেত্রে ধর্মীয়ভাবে কিংবা রাষ্ট্রীয়ভাবেও এটিকে স্বীকৃতি দেওয়া হয়েছে যে ওই সকল ব্যক্তি কিন্তু পরবর্তীতে আর কোনো সম্পত্তি পাবেন না কিংবা পিতামাতার সম্পত্তি থেকে কিন্তু তিনি চিরতরে বঞ্চিত হয়ে যাবেন। এক্ষেত্রে একটি কমন প্রশ্ন থাকে যে ব্যক্তি এই যে তার পিতা কিংবা মাতাকে হত্যা করলেন কিংবা হত্যার সঙ্গে জড়িত থাকার প্রমাণ তার পাওয়া গেল, তার যদি পরবর্তীতে কোনো ওয়ারিশরা থেকে থাকে, এখন যদি তার সন্তান থেকে থাকে, তার ওয়াইফ থেকে থাকে, এক্ষেত্রে কি তারা সম্পত্তির অংশ পাবে? এক্ষেত্রে যে বিষয়টি সবার আগে সামনে আসে সেটি হলো, যেহেতু সম্পত্তির ওনার যিনি, অর্থাৎ যে মূল ব্যক্তি সম্পত্তি পাবে ওয়ারিশান ভিত্তিতে, তারপরেই তো তার পরবর্তীতে ওয়ারিশরা পাবে। যেহেতু ওয়ারিশও জীবিত রয়েছে এবং তিনি সম্পত্তির অংশ এখনো পান নাই, সেক্ষেত্রে পরবর্তীতে ওই সকল সম্পত্তি আর তার পরবর্তীতে ওয়ারিশরা কিন্তু পাওয়ার কোনো সুযোগ নেই। মানবতা দেখিয়ে যদি কেউ মনে করে থাকে যে যেহেতু ওয়ারিশ এই সংক্রান্ত কর্মকাণ্ডে জড়িত, এখন তার নিরীহ বাচ্চা কিংবা তার বউ এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না, এক্ষেত্রে তাকে সম্পত্তির অংশ দেওয়া হোক, এক্ষেত্রে কিন্তু আইনত বৈধতা দেয় না কিংবা আইন এটিকে অনুমোদন দেয় নাই। আপনারা হয়তো মানবতা দেখিয়ে দিতে পারবেন, অথবা সেই সম্পত্তির সমপরিমাণ অর্থ দিয়ে তাদেরকে সহযোগিতা যদি করেন সেটি হচ্ছে মানবতার খাতিরে, কিন্তু আইনত কিংবা এই যে মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী কিন্তু তারা সেই সকল সম্পত্তি থেকে বঞ্চিতই থেকে যাবে সারা জীবনের জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ থেকে থাকে এবং যেটি আমরা সর্বাধিক প্রমাণিত কিংবা সর্বাধিক দেখে থাকি, সেটি হলো যদি কোনো সম্পত্তির মালিক তিনি জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি হেবাদলিল করে কোনো সন্তানকে বঞ্চিত করে অন্য কোনো সন্তানকে সকল সম্পত্তি দিয়ে যায়, সেক্ষেত্রে ওই সকল সম্পত্তি থেকে কিন্তু যে ব্যক্তিকে তিনি বঞ্চিত করলেন সেই ব্যক্তি কিংবা সেই সন্তান সারা জীবনের জন্য কিন্তু তার সম্পত্তি থেকে বঞ্চিত হবে। এখন এই যে হেবা দলিলের ব্যাপারটা কিন্তু সন্তানদের মাঝে খুবই কম হয়, এই ব্যাপারটি ঘটে থাকে সাধারণত অন্যান্য ওয়ারিশের ক্ষেত্রে। এখন এক্ষেত্রে যেই ব্যাপারটি আমরা প্রতিফলিত হয় সমাজে বেশি, সেটি হচ্ছে যদি কোনো পরিবারে শুধুমাত্র কন্যা সন্তান থেকে থাকে, সেক্ষেত্রে তার পিতামাতারা এখন এই সম্পত্তিগুলো মুসলিম উত্তরাধিকারী অনুযায়ী চিন্তা করে দেখছেন যে অন্যান্য ওয়ারিশেরা পাচ্ছে, অর্থাৎ আমার ভাইয়েরা পাচ্ছে কিংবা আমার বোনেরা পাচ্ছে, এই ধরনের চিন্তা ভাবনার থেকে সকল সম্পত্তি কিন্তু ওই কন্যা সন্তানদেরকে হেবা দলিল করে দিয়ে লিখে দিয়ে চলে যায়। এখন পরবর্তীতে যদি তারা জীবদ্দশায় ওই সকল হেবা দলিল বাতিল ঘোষণা না করে কিংবা ওই সকল সম্পত্তি থেকে যদি তারা মনস্থিরই করে থাকে যে সম্পত্তি আমার শুধু কন্যা সন্তানরা পাবে, আমি হেবা দলিল করে দিয়ে যাব, তাহলে কিন্তু অন্য যে সকল ওয়ারিশ রয়েছেন তারা কখনোই ওই সকল সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে না, কিংবা মালিকানা দাবি করলেও তাদের যথেষ্ট পরিমাণে যদি প্রমাণ না থাকে, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তির মূল মালিক হেবা দলিল করে দিয়ে গেছেন, তিনি যে সময় হেবা দলিলটি করছেন সেই সময় তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন কিংবা তাকে জোর করে প্রতারিত করে কিংবা ধোকায় ফেলে সম্পত্তির হেবা দলিল করতে বাধ্য করা হয়েছে, এই বিষয়টি প্রমাণ করতে না পারেন, তাহলে কিন্তু আদালতে গিয়েও এই সকল সম্পত্তির তারা আর পুনরায় ফেরত নিয়ে তাদের মালিকানা কিংবা তাদের যে ওয়ারিশান অংশ সেই অংশটি লাভ করতে পারে না। তো এই হচ্ছে চার শ্রেণীর ব্যক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা আসলে ওয়ারিশান সম্পত্তির অংশীদার হয়েও সেই সকল সম্পত্তির থেকে নিজেরা সারা জীবনের জন্য বঞ্চিত হয়ে যায়। আশা করি আপনি আমার এই ভিডিওটির মাধ্যমে বিষয়টি সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। তাছাড়াও যদি আপনার এই সম্বলিত বিষয় নিয়ে আরো কোনো কিছু জানার থাকে কিংবা আমার ভিডিওটি দেখে কোনো সন্দিহান মনে থাকে, তাহলে আপনাদের প্রতি পরামর্শ হচ্ছে আপনারা একজন ভালো আইনজীবীর সঙ্গে এই বিষয়টি নিয়ে একটু পরামর্শ গ্রহণ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।